অধিবেশন এবং তা নিয়ে বাকবিতণ্ডা হলো, ঠিক সেই দিনই অভিষেক বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর সঙ্গে মানে সাক্ষাৎ করবেন এবং ডিনার যাবেন। অনেকে বলছেন যে মানে একই দিনে মানে মোদী সরকারের যে সাফল্য সেটা বিদেশ থেকে কি বলে এসছেন সেটা বলছেন। এই
না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিল্লির বৈঠকের যে কর্মসূচি সেটা তো সম্পূর্ণভাবে একটি আলাদা কর্মসূচি। যেহেতু এখানে সর্বদলীয় প্রতিনিধি দল অপারেশন সিন্দুরের পর ইন্ডিয়ার তরফ থেকে বিভিন্ন দেশে গিয়েছে এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেখানে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তো ফলে এই যে প্রতিনিধি যারা গেছিলেন তাদের সঙ্গে একটি বৈঠক দিল্লিতে হচ্ছে, যে সেটা তো যেতেই পারেন। তো সেই মানে তার সঙ্গে সেটাকে নিয়ে সমালোচনা করা বা সেটাকে নিয়ে অন্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য করার তো কোনো জায়গা নেই। যেটা আমাদের বলার কথা, যেটা আমাদের বক্তব্য, সেটা যেরকম বলা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীও আজকে খুব স্পষ্টভাবে বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও স্পষ্টভাবে বলেছেন। আবার যখন দেশের স্বার্থে একটা সর্বদলীয় প্রতিনিধি দল গেছে, তো সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন এবং সেই সর্বদলীয় প্রতিনিধি দল যেগুলি ছিল তার সঙ্গে আজকে ওনারা কেন্দ্রীয় সরকার একবার বসতে চায়। তো এর মধ্যে কি সমস্যা আছে? এটা নিয়ে বিরোধীদের অকারণ রাজনীতি করার তো কোনো অবকাশ নেই।
কংগ্রেস এবং সিপিএম যথারীতি এটা বলছে সেটিং, মানে তৃণমূল এবং
কিসের সেটিং? তো সিপিএম এর এমপিও তো গেছে, কংগ্রেসের এমপিও তো গেছে, তাহলে কিসের সেটিং? আমরা প্রথমেই বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই বলেছিলেন যে এই পোস্ট পহেলগাঁও সিনারিওতে এই সংঘাতমূলক যে পরিবেশ, তাতে এই দল, রাজ্য, আমরা কেন্দ্রীয় সরকারের পদক্ষেপগুলির পাশে আছি, আমরা এটা নিয়ে রাজনীতি করব না দেশের স্বার্থে। তো এবার সেই জায়গায় দাঁড়িয়ে যখন দেশের তরফে সর্বদলীয় প্রতিনিধিরা গেছেন, তো সেখানে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে গেছেন, সিপিএম এর সাংসদও তো গেছেন, তাহলে কি সিপিএম বিজেপির সঙ্গে সেটিং করছে? তো কংগ্রেসের সাংসদও গেছে, তাহলে কংগ্রেস সাংসদ পাঠাবে, সিপিএম সাংসদ পাঠাবে, আর তারপর বলবে সেটিং, এটা কোনো কাজের কথা হলো?
বলছি আজকে অপারেশন সিঁদুর নিয়ে বিধানসভায় যে তপ্ত হয়ে ওঠে তার মধ্যে একটা জিনিস মুখ্যমন্ত্রী বললেন যে ইন্টেলিজেন্স ফেলিওর, এটা তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হয়েছে এবং পাশাপাশি এই যে শীর্ষ এজেন্সিগুলো সেগুলো দল কাজে লাগায় এমনটাও মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীর মন্তব্যের উপর কোনো মন্তব্য করবো না। মুখ্যমন্ত্রী যা বিধানসভায় বলেছেন সেটা তো মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তার উপর কোনো মন্তব্য করবো না।
আর একটা বিষয় তৃণমূলের তরফ থেকে আজকে বিধানসভা উঠে এসেছে যে এটা আমেরিকা আগে থেকে জানলো কি করে? অপারেশন সিঁদুরে ট্রাম্পের সঙ্গে সঙ্গে মোদি পিছু হটলো, ট্রাম্পের সঙ্গে।
এই প্রসঙ্গে কোনো মন্তব্য করব না, তার কারণ হচ্ছে যেটা বিধানসভায় আলোচনা হয়েছে, যেটা আমাদের দলের তরফ থেকে বিধানসভায় বলা হচ্ছে বা যে কোনো বক্তব্য বিধানসভায় রাখা হয়েছে, তার উপর এই মুহূর্তে বিধানসভা চলছে, এই মুহূর্তে এটা নিয়ে কোনো মন্তব্য নেই।
দাদা, শুভেন্দু অধিকারী বিধানসভা থেকে বেরিয়ে দাবি করেছে মুখ্যমন্ত্রী আজ পাকিস্তানের প্রশংসা করে গিয়েছেন, অপারেশন না, পাকিস্তানের প্রশংসা করেছেন।
সম্পূর্ণ অপব্যাখ্যা করছেন বিজেপি নেতারা, বিভ্রান্ত, কনফিউজড, এটা সম্পূর্ণভাবে তারা মিথ্যা কথা বলছেন। পাকিস্তান, সেখানে পাকিস্তান এই জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, পাকিস্তান কাশ্মীরের একটা অংশ তারা দখল করে রেখেছে, এগুলোর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস বলছে, এগুলোর বিরুদ্ধে, এই আতঙ্কবাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল কংগ্রেস বলে। তো সেখানে ভারতীয় জনতা পার্টি দিশাহীনভাবে এই কুৎসা, মিথ্যা, ভিত্তিহীন বক্তব্যগুলো রটাচ্ছে।
শেষ পর্যন্ত টার্গেট কিলিং নিয়ে শব্দটা অন্তর্ভুক্ত না করলেও টার্গেট কিলিং হয়েছে মেনে নিয়েছে সরকার, দাবি শুভেন্দু।
দেখুন, এগুলো আমরা বারবার বলছি, যেগুলো যা হয়েছে সেগুলো সবাই দেখেছেন, সবাই বুঝেছেন। এ ব্যাপারে আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। ফলে শুভেন্দুবাবুরা গোটা জিনিসটাকে বিকৃত করে বিভ্রান্তি তৈরি করার জন্য রাজনৈতিক ফায়দা তুলতে সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে এক এক রকম ব্যাখ্যা দিচ্ছেন। আমরা এই এই ইস্যু নিয়ে রাজনীতি করতে চাই না।
উদয়ন গুহকে অবিলম্বে পাকিস্তানে প্যাকেট করে পাঠানো উচিত, প্যাকেট করে, দাবি শুভেন্দু।
যেমন হাস্যকর কথাবার্তা এগুলো, এই ধরনের বক্তব্য, এগুলো কোনো মানে একটা গণতান্ত্রিক পরিবেশে রাজনীতিতে নিশ্চয়ই বিবৃতি থাকবে, তার কাউন্টার বিবৃতি হতে পারে, কিন্তু এগুলো কোনো মানে কাজের কথা হতে পারে না। সে তো বিজেপিকেই পুরো বান্ডিল করে বাংলার মানুষ বাংলা থেকে বিদায় করে দিয়েছে। আব কি বার দোসো পার, তারপরে বিধানসভা গেল, পঞ্চায়েত গেল, সব জেলা পরিষদ বিজেপি গোহারা হেরেছে, তারপরে লোকসভায় বিজেপি সিট কমে গেছে। তো বিজেপিকে তো বান্ডিল করে বাংলা থেকে।
বলছি, শুভেন্দু আজকে মুখ্যমন্ত্রীকে ওবিসি প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে চোর বলে আক্রমণ করলেন আজকে প্রকাশ্যে বিধানসভার বাইরে, মুসলিম
মুসলিম লীগের মুখ্যমন্ত্রী।
আপত্তিকর কথা।
লীগের একটা।
যেহেতু শুভেন্দুবাবু এবং বিজেপি তারা যেহেতু ভিত্তিহীন, দিশাহীন, বিভ্রান্তিকর রাজনীতি করছেন, তাদের জনসমর্থন নেই, ফলে তারা কুৎসা, আপত্তিকর শব্দ প্রয়োগ, মিথ্যা, ভিত্তিহীন কথাবার্তা এবং অসংসদীয় শব্দ প্রয়োগ, এইগুলো করে তাদের ব্যক্তিগত হতাশা বেরিয়ে আসছে। এই যে তৃণমূলকে হারানো যাচ্ছে না, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যাচ্ছে না, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, সেটাই একটা শক্তি, পাওয়ার হাউস। তো সেইখান থেকে, এই অবসাদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে এই ধরনের অশালীন কাণ্ড কারখানা এরা করে ফেলছে।
আর লাস্টে একটা শুভেন্দু অধিকারী যে ভূপেন্দ্র যাদব কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী, তার কাছে দেখা করে তিনি জানিয়েছেন যে এখানে যে এত মানে নদীগুলোকে শুকনো করে বালি চুরি হচ্ছে, এইসব দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপের জন্য তিনি আবেদন করেছেন কেন্দ্রীয় মন্ত্রী।
দেখুন, এখানে এখানে যা যা নদী সুরক্ষার জন্য, পরিবেশ সুরক্ষার জন্য যা যা করার করা হচ্ছে, দেশের বিভিন্ন অংশে পরিবেশ পুরোপুরি লাটে উঠছে, ভয়ঙ্কর খরা, কোথাও ভয়ঙ্কর বন্যা, এটা বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে হচ্ছে। সেগুলো বিজেপি আগে সামলাতে যায়। পশ্চিমবঙ্গে দীর্ঘ বাম জমানার অপরিকল্পনা, কেন্দ্রের বঞ্চনা এখনো, আপনি বলুন ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যান কেন এতদিন হয়নি? তিস্তা প্রকল্প হচ্ছে তো হচ্ছেই দশকের পর দশক ধরে। এই মমতা বন্দ্যোপাধ্যায় সক্রিয় হওয়ার পর জল ভরো জল ধরো থেকে শুরু করে পরিবেশ বান্ধব, প্রকৃতি বান্ধব, এইগুলো সমস্তটা তো এখানে সুরক্ষিত থাকছে। যেগুলো বিচ্ছিন্নভাবে কোনো অপরাধমূলক কাজে তার জন্য নতুন করে আইন এসছে, সেগুলো সংশোধন হয়েছে, পুলিশ প্রশাসন দেখছে, এবং সেসব হতাশা থেকে যদি এরা এসব বলেন বলছে,
শুভেন্দু বলছেন যে স্পিকারের একটা চোখ বরাবর বন্ধ থাকে, আর আটটা মাস চাকরি রয়েছে, আমি এতটুকু জানি স্পিকারের আর কয়েক মাসই চাকরি বাকি।
এগুলো সব মানে মানে এগুলো এই কথাবার্তার তো কোনো যুক্তি নেই। তার কারণ ছাব্বিশ সালেও তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে চলেছে। ছাব্বিশ সালে আগের বারের থেকেও বিপুল সংখ্যক বিধায়ক বেশি নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় তৃণমূলের সংখ্যাগরিষ্ঠতা থাকবে, স্পিকারও তৃণমূলেরই থাকবে, আর এগুলো বিজেপি বা বাকিদের এগুলো সহ্য করে যেতে হবে, মেনে নিতে হবে। বাস্তব বাংলার মানুষের রায়, এসব চলবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আরেকটু সুযোগ পেলে পাক অধিকৃত কাশ্মীরে আমাদের সেনা দখল করতো, কিন্তু তার উত্তরে বেনজির তাকে রীতিমতো সমালোচনা বা রীতিমতো বিক্ষোভ দেখা থাকে বিজেপি। কেন এই ধরনের কথা বলাতেও কেন এই ধরনের?
বিজেপি বিভ্রান্ত হয়ে আছে, বিজেপি পুরোদস্তুর বিভ্রান্ত হয়ে আছে। আমরা বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা এই অপারেশন সিন্দুর নিয়ে রাজনীতি করব না, যেটুকু আমাদের যা দেশের পাশে থাকবো, কেন্দ্রীয় সরকারের পাশে, কিন্তু ওরা সৌজন্য ভেঙে বাংলায় এসে নরেন্দ্র মোদী, অমিত শাহরা কুৎসামূলক কাণ্ড কারখানা করেছেন। যখন অভিষেক ব্যানার্জি প্রতিনিধি দলে বাইরে ভারতবর্ষের হয়ে কথা বলছেন, তখন এখানে বাংলায় এসে কুৎসা করতে যাচ্ছেন। তাহলে ওনাদেরও তো এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাকিস্তানকে আক্রমণ করলেন, তার কুড়ি দিন বাদে পঁচিশ দিন বাদে নরেন্দ্র মোদীর মুখ থেকে যাও বা দুটো লাইন বেরোলো, তো তার মধ্যে পাক অকুপাইড কাশ্মীর দখল করার, ফিরিয়ে আনার, উদ্ধার করার একটা শব্দ নেই কেন? তো মমতা বন্দ্যোপাধ্যায় তো সেই কথাটা জোর দিয়ে বলেছেন। তো এখন তাতে গায়ে ফোসকা পড়লে চলবে কেন? বড় বড় কথা, বিজেপির বড় বড় কথা, তো উত্তর দিতে হবে তো। এতই যদি পাকিস্তান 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 করে আপনারা বাজার গরম করতে যান, তাহলে পাকিস্তান অধিকৃত কাশ্মীরটা আপনারা নিলেন না কেন, ফিরিয়ে আনলেন না কেন? আমাদের জায়গা দখল করে আছে পাকিস্তান। তো সেই প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায় তুললে তখন আপনাদের গায়ের জ্বালা করছে, কারণ আপনাদের ব্যর্থতাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হচ্ছে যে যখন আমাদের সেনাবাহিনীর পাশে গোটা দেশ আছে, তখন বিদেশ থেকে আসা একটা টুইট থেকে জানতে হচ্ছে।
বলছি
জগন্নাথ মন্দিরের যে প্রসাদ বিলি, সেই প্রসাদ বিলি কেন সরকারি আধিকারিকরা করবেন শুভেন্দু অধিকারীর মধ্যে?
বেশ করেছে, যা করেছেন বেশ করেছেন, ওনার যা ইচ্ছা করে নিন, কোনো সরকারি আধিকারিক প্রসাদ বিলি করেননি। একটা সৌজন্য এবং একটা এত বড় কর্মকাণ্ড, সেখানে যাতে কোনো বিশৃঙ্খলা না তৈরি হয় সেই জায়গাটা কেউ কেউ নজরদারি করেছেন। যে ব্যক্তি বাড়ির থেকে তিরিশ কিলোমিটার দূরে নিজেকে বলবে হিন্দু সনাতনী, আর প্রণাম করতে যাবে না, আর ওনার দলেরই দিলীপ ঘোষ প্রণাম করতে গেলে তাকে হিন্দু হিন্দু বলে দাবি করা লোকেরা তার তখন তার পেছনে লাগবে, তারা আবার প্রসাদ নিয়ে কথা বলে। বাংলার গর্ব, ভারতবর্ষের গর্ব হচ্ছে এই দীঘার জগন্নাথ মন্দির, এবং মুখ্যমন্ত্রী বলেছিলেন এর প্রসাদ সবাই পাবেন, প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি বাড়ির লোক, সেটা হবে। সহ্য করতে পারছে না, কুৎসা করছে, যা পারে করুক।
বলছি, গতকাল ওয়াজাহাত খান, শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে যিনি অভিযোগ করেছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি নেতৃত্ব বারবার বলছে যে আসলে কলকাতা পুলিশ সেফ শেল্টার দেওয়ার কাজ করছে।
বোকা বোকা কথা। তো গ্রেপ্তারের কথা ছিল, অভিযোগ হয়েছে তো গ্রেপ্তারই তো হবে। তো এর আগে তো গতকাল অবধি বিজেপির এটা কি রাজনীতি, গতকাল অবধি কেন গ্রেপ্তার করা হচ্ছে না, এক্ষুনি গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তারের পর আবার উল্টো সুর, গ্রেপ্তার তো নিরাপত্তা, পুলিশ পুলিশ কাস্টডি চেয়েছে, এরা বলছে কেন নেবে। আজব কথা। বিজেপি পুরো একটা দিশাহীন অবসাদের রাজনীতি করছে।
সীমান্তে রাজ্য সরকারের উদ্যোগ নিতেই এখন কাঁটাতার বসাতে পারছে বিএসএফ, কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে এই উদ্যোগটা কি আগে নিলে ভালো হতো না?
বিএসএফ উদ্যোগ নেয়নি, কেন্দ্রীয় সরকার উদ্যোগ নেয়নি, রাজ্য সরকার তো বারবার বলেছে কোথাও কোনো জমিতে যদি কোনো লিগাল ডিসপিউট থাকে, শরীরী গন্ডগোল, নানা রকম জিনিস থাকে, সেইগুলোর জন্য একটু সময় লাগে। এর বাইরে ওদের কাজ করতে কে বারণ করেছে? তাহলে ত্রিপুরা থেকে এত বহিরাগত ধরা পড়ছে কি করে, অনুপ্রবেশকারী ধরা পড়ছে কি করে, ত্রিপুরা থেকে পরপর এত ধরা পড়লো কি করে?
বলছি লাস্ট হচ্ছে সৌগত রায় তিনি বলছেন যে দুর্নীতিকে মানুষ মেনেই নিয়েছে, কারণ কন্যাশ্রী আছে, তারপর হচ্ছে ওই আমাদের লক্ষ্মীর ভান্ডার আছে, এটা কোনো ইস্যুই না।
না, বিষয়টা সেরম নয়। বিষয়টা হচ্ছে দুর্নীতি নিশ্চয়ই খারাপ, কিন্তু মানুষ এটা বোঝেন যে একটা দুর্নীতি দেখিয়ে যেটা হইচই করার চেষ্টা করে বিরোধীরা, সেইটাকে নিয়ে সার্বিকতার মূল্যায়ন হয় না। তার কারণ নিরানব্বই পার্সেন্ট কাজ ভালো হচ্ছে, উপকার হচ্ছে, পরিষেবা পাচ্ছে। এবার সমাজে যে একটা বিচ্ছিন্ন একটা প্রবণতা, গুটি কয়েক মানুষের যে দুর্নীতি, সেটা অতীতেও ছিল, অন্য রাজ্যেও আছে, বিশ্বজুড়েও আছে। সমাজ তার কোনো অংশে একটা দুর্নীতি হয়েছে, নিশ্চয়ই সেটা হওয়া উচিত নয়, দুর্নীতি নিশ্চয়ই খারাপ, কিন্তু সেটাকে দিয়ে সামগ্রিক ভালো কাজের মূল্যায়নে সেই দুর্নীতির সেটা পুরোটা তার দ্বারা প্রভাবিত হতে পারে না।
এটা সৌগত রায়ের সঙ্গে আপনি একমত?
না, আমি তো সেটা তার ব্যাখ্যাটা বলছি। আমি বলছি দুর্নীতি খারাপ, দুর্নীতি খারাপ, দুর্নীতি পুরোদস্তুর দমন হওয়া উচিত, দুর্নীতিগ্রস্ত শাস্তি দেওয়া উচিত। কিন্তু একটা দুর্নীতি ওঠা মানেই যে বাকি সব ভালো কাজ গৌণ হয়ে গিয়ে ওই দুর্নীতিটা দিয়েই মানুষকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, ব্যাপারটা তো সেরম নয়। আর একটা জিনিস হচ্ছে দেখতে হবে সেই দুর্নীতিটার পরিপ্রেক্ষিতে সরকার কি কি ব্যবস্থা নিচ্ছে। সরকার যদি সংবেদনশীল মন নিয়ে সেটাকে থামানোর যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চেষ্টা করে, ফলে দুর্নীতিটার নিন্দা যেমন সবাই করবেন, তেমনি দেখবেন সরকার সেটাকে বন্ধ করতে চাইছে। দুই, সরকারের আরো একশো কুড়িটা ভালো কাজ রয়েছে, সেগুলোকে তো একটা দুর্নীতি দিয়ে বাকিটা নস্যাৎ করা যেতে পারে না। দুর্নীতি থামাতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে, কিন্তু সেটা করতে গিয়ে বাকি সবকটা কাজকে তো আপনি এক বন্ধনীতে ফেলে সেগুলোর নিন্দা করতে পারেন
ওরা কাকদ্বীপ ঘটনাটা দেখিয়ে দিল যে টাকা দিয়ে ভোটার কার্ড তৈরি হচ্ছে এবং নিউটনের একটা ঘটনা সেটা সামনে হলো, সেখানে পরিষ্কারভাবে সে নিজেও বলছে যে আমি মন্টুরাম কাকড়িয়ার হয়ে ভোট দিয়েছি। আমার প্রশ্ন যেটা যে এরকম ভাবে কার্ড তৈরি হয়ে যাচ্ছে টাকার বিনিময়ে, এটা কতটা ভয়ঙ্কর হচ্ছে?
না। তার থেকে বেশি ভয়ঙ্কর আপনাদের চিন্তা দেখে আমি অত্যন্ত চিন্তিত যে লোকটা ঢুকলো কি করে। না, আপনি বলছেন লোকটা এখানে থাকলো কি করে, আমি বলছি বিএসএফ এর নজর এড়িয়ে, কেন্দ্রের বাহিনী নজর এড়িয়ে বাংলায় ঢুকলো কি করে, আপনি সেইটা দেখুন, তাহলে এর উত্তর পেয়ে যাবেন। একটা বাংলাদেশ থেকে ঢুকছে, এখান থেকে কেউ ঢুকেছে, কেউ ঢুকেছে ত্রিপুরা থেকে রেগুলার ঢুকছে, ধরা পড়ছে, জনবহুল এলাকায় মিশে যাচ্ছে, কোনো না কোনো দুষ্ট চক্রের সাহায্য নিচ্ছে। এবার কোন তৃণমূল আর কোনকে বুঝবে কি করে যে এই লোকটা এখানকার না এই লোকটা ওখানকার? তো প্রথমে যখনই কোনো নির্দিষ্ট খবর আসছে তখন পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে।
আর বাকিটা তো প্রথমেই তো এটা তো বিএসএফ এবং আইবির দেখা উচিত। তা কেন্দ্রীয় এজেন্সিগুলো যদি ফেল করে বাইরের থেকে অনুপ্রবেশ অ্যালাউ করে, আমাদের সমাজে মিশে যেতে দেয়, তো তখন আমাদের এখানকার দায় চাপিয়ে কোনো লাভ আছে?
যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা সমস্ত এমপিদের মেল করে জানাচ্ছে যে তাদের কথা যাতে সংশোধন করে দেয়।
তাহলে নিশ্চয়ই তারা সেটা অনুরোধ করতেই পারেন। এবং লড়াইটা কিন্তু সুপ্রিম কোর্টে, এবং তাদেরকে মনে রাখতে হবে যারা চাকরি খাবার পলিটিক্স করেছেন, যে আইনজীবীরা সবার চাকরি খেতে হবে, গোটা প্যানেল বাতিল করতে হবে বলেছে, যে অবসরপ্রাপ্ত বিচারপতি সকলের চাকরি খেতে হবে বলে মানে কৃতিত্ব এবং উল্লাস প্রকাশ করেছেন, তাদের সম্পর্কেও এই চাকরি হারা যারা, তাদের একটা অবস্থান নিতে হবে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় লিগ্যাল ফাইট দিচ্ছেন সুপ্রিম কোর্টে, পাশাপাশি পরীক্ষার ব্যবস্থা করছেন, পাশাপাশি একটা ইন্টারিম রিলিফের ব্যবস্থা করছেন। এরা তো সেইগুলোও আটকাতে যাচ্ছে।
বলছি ছোট দুটো আছে। একটা হচ্ছে যে দেশের নিরাপত্তা প্রসঙ্গে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এজেন্সিগুলোকে রাজনৈতিক নেতাদের বাড়িতে পাঠানো ছাড়ুন, এদের দেশের কাজে মানে লাগা। তা বিরোধীরা সেটা নিয়ে হইচই করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য।
কেন বিরোধীরা হই হইচই করবে কেন? পূর্ব মেদিনীপুরে যতগুলো এনআইএ এনআইএ বলে ঘুরে বেড়াচ্ছে, সেই এনআইএ যদি একটু সক্রিয় থাকতো আর এজেন্সি সক্রিয় থাকতো, তাহলে পহলগাঁওতে হয়তো জঙ্গিরা ঢুকে অতখানি ভেতরে এসে লোক মেরে যেতে পারতো না। তো সেটাই তো মুখ্যমন্ত্রী বলতে চেয়েছেন যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি ফোর্সগুলোকে পলিটিক্যালি বিজেপি বিরোধী স্টেটে এলাকা দখলের জন্য ব্যবহার হয়, তা তার বদলে যদি সীমান্ত বা যেখানে যেখানে এইসব জঙ্গি কার্যকলাপ আছে সেখানে ব্যবহার হয়, তাহলে তো দেশের চারটে উপকার হয়। সেই কথাটাই বলতে চেয়েছেন।
আর আজকে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিকবার মানে ব্যক্তিগত আক্রমণ করেছেন, এই ব্যক্তি আক্রমণ করেছেন।
দেখুন, মানে বিরোধী দলনেতা যুক্তি হারিয়ে যে একটা ব্যক্তিগত আক্রমণের তার প্রবণতা আছে, এটা আমরা আগেও দেখেছি। বিজেপি একটা দিশাহীন, এই পরিষদীয় দলের সঙ্গে মূল দলের ঝগড়া, দিলীপ ঘোষ আবার তাদের কাউকেই মানেন না। এবার বিজেপি বাংলার মানুষের দ্বারা প্রত্যাখ্যাত, পরিষদীয় দলটা আব কি বার দোসো পার বলে সাতাত্তরে এসে কমতে কমতে ষাটে এসছে। আপনারা লিখে রেখে দিন, বিধানসভা নির্বাচনের আগে আরও কমে যাবে। তো এই চিন্তা, উদ্বেগ, হতাশা, অবসাদ থেকে মুখ্যমন্ত্রীকে যুক্তি, তথ্য এসবের বালাই নেই, ব্যক্তিগত কুশব্দ, অপশব্দ দিয়ে আক্রমণ করে ব্যক্তি আক্রমণ করা হচ্ছে। এবং দুর্ভাগ্যজনকভাবে বিরোধী দলনেতার পদে থেকেও সেই কাজটা করা হচ্ছে। বাংলার মানুষের বিচার করবেন।
আজকে আরজি এই শিয়ালদা কোর্টে আরজিকর মামলার যে স্ট্যাটাস রিপোর্ট জমা পড়েছে, কিন্তু ওই নির্যাতিতার বাবা মা সন্তুষ্ট নন। কদিন আগে সিবিআই এর বিরুদ্ধে একরাশ অভিযোগ।
আমার মনে হয় নির্যাতিতার বাবা মা নিজেরাই একটা রিপোর্ট টাইপ করে জজকে দিন যে এইটা গ্রহণ করুন, তারপরে সেটা সরাসরি জজ সাহেব বিচার করুন। নির্যাতিতার বাবা মা কলকাতা পুলিশে সন্তুষ্ট নন, সিআইডি সন্তুষ্ট নন, তাঁরাই ডেকে আনলেন সিবিআই, তাতে সন্তুষ্ট নন।
আদালত গোটা বিষয়টা খতিয়ে দেখে যা যা করার করেছে তাতে সন্তুষ্ট নন, সুপ্রিম কোর্টে সন্তুষ্ট নন। আমার মনে হয় সসম্মানে বলছি, নির্যাতিতার বাবা মা যাদের বুদ্ধিতে চলেন, যাদের বুদ্ধিতে ওই দু চারটে নকশাল আর দু চারটে রামবাম যাদের বুদ্ধিতে চলেন, আপনারাই একটা রিপোর্ট তৈরি করুন যে আমরা এইগুলো চাই, এগুলো বললে আমরা খুশি। সেই রিপোর্টটা জজ সাহেবকে দিন, জজ সাহেব ইচ্ছে হলে নেবেন, না নিলে না নেবেন।
আর একটা হচ্ছে মুর্শিদাবাদের ঘটনায় আজ রিপোর্ট জমা পড়েছে, মানে আজকে না, এক দু একদিন আগে, এবং তাতে দেখা যাচ্ছে যে তেরো জন যে অভিযুক্ত যাকে অ্যারেস্ট করা হয়েছিল তারা প্রত্যেকেই এলাকার বাসিন্দা এবং প্রত্যেকেই এলাকার বাসিন্দা। বিরোধীরা বলছে যে মুখ্যমন্ত্রী তো বারবার বলছেন বাইরে থেকে এসে করেছে।
তদন্ত তো এখনো চলছে, বাইরে থেকে এসে উস্কানি দেওয়ার তো নিশ্চিতভাবে ছিল, অভিযোগ আছে তো। এখন এলাকার মানুষ তো ধরা পড়বে, আর বাইরে থেকে বিএসএফ এর নজর এড়িয়ে অথবা অন্য কোনো কারণে যে বাইরে থেকে বাংলাদেশের দিক থেকে এসে ঢুকে গন্ডগোলটা পাকিয়ে দিয়ে তো বাংলাদেশে ব্যাক করে গেছে, তাকে এখন ধরবে কোথার থেকে? তো ধরা পড়লে তো যারা ওই উস্কানিতে পা দিয়ে ভেতরে গন্ডগোল করেছে তারাই ধরা পড়ছে। তার মানে এটা কখনোই নয় যে বহিরাগতরা এসে উস্কানিটা দেয়নি।
মুর্শিদাবাদের সেকেন্দ্রা পঞ্চায়েত, সেখানে পুলিশের অভিযোগ দায়ের হয়েছে, উপপ্রধানের লোকজন মেরে জখম করে দিয়েছে।
বলতে পারবো না এইসব কোন পাড়ায় কোন পঞ্চায়েতের কি।
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মন্তব্য, খিদিরপুরে একাধিক মেট্রো প্রকল্পের জমি জটে আটকে রয়েছে, কোনো সহযোগিতা পাচ্ছে তার জন্য।
উনি তো রেলমন্ত্রী নন, উনি জেনে রাখবেন ওনার ঢের আগে মমতা ব্যানার্জি রেলমন্ত্রী চোখের সামনে যেগুলো দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গ থেকে উনি বালুরঘাট থেকে বালুরঘাট থেকে যে ট্রেনে ওঠেন সেই লাইনটাও মমতা ব্যানার্জির করা। সুকান্ত মজুমদার যেন মনে রাখেন, রেল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমালোচনা করার আগে যে বালুরঘাট অবধি যে ট্রেনটা গেছে, যে উনি যে ট্রেনে ওঠেন সেই ট্রেনটাও রেলমন্ত্রী মমতা ব্যানার্জির এই রেল যোগাযোগটা করে দেয়া। বাংলায় মমতা ব্যানার্জি যত রেল করেছেন আর যত মেট্রোর ইয়ে করেছেন, কোথাও কোথাও কিছু টেকনিক্যাল প্রবলেম আছে, এলাকার জমি প্রবলেম আছে, সেগুলো সর্ট আউট করার চেষ্টা হচ্ছে।
বলছি একটা ইয়ে প্রশ্ন, বামেরা দাবি করছে যে এখন কোনো বামেদের তরফে কোনো দুর্নীতি না খুঁজে পেয়ে এখন জোর করে খুঁচিয়ে তোলা হচ্ছে এই মনীষার অন্তর্ধান।
বামেদের সময় তো ভুরি ভুরি দুর্নীতি ছিল। বেঙ্গল ল্যাম্প কেলেঙ্কারিটা তো সামনে এনে দিয়েছিলেন যতীন চক্রবর্তী। তার পরিণতিতে জ্যোতিবাবুর নির্দেশে যতীন চক্রবর্তীকে মন্ত্রিসভা থেকে বার করে দেওয়া হয়েছিল ও রাজনৈতিক জীবন শেষ করে দেওয়া হয়েছিল। আরো কিছু ভয়ঙ্কর ঘটনা ছিল, বেঙ্গল ল্যাম্প কেলেঙ্কারি, ট্রাম কেলেঙ্কারি, একের পর এক কেলেঙ্কারি ছিল। তফাৎ হচ্ছে এই যে এখনকার মতো তখন কম্পিউটার ছিল না, তখন লোকের হাতে হাতে ফেসবুক, টুইটার আর ফোনে ক্যামেরা ছিল না, ফলে অধিকাংশ জিনিস তো মানুষ জানতেই পারতো না, তার ডকুমেন্টেশন হয়নি। তো এখন তখন মানুষ ওই হাতে লেখা ফাইল, চিরকুট এসবের উপর দাঁড়িয়ে চলতো। তো কত ফাইল এইভাবে নষ্ট হয়েছে। বিনয় চৌধুরী একবার বলেছিলেন যে এটা তো ঠিকাদারদের সরকারে হয়ে গেছে, যা চলছে চলতে পারে না। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন চোরেদের মন্ত্রিসভায় থাকি না, ইস্তফা দিয়ে গেছিলেন। একের পর এক জলপাইগুড়িতে এই শিক্ষক কেলেঙ্কারি হয়েছে, জেলা সম্পাদকের নাম জড়িয়েছিল এই শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে। পুরোটাই তো সিপিএম জমানাটা কেলেঙ্কারির উপর চলেছে। এখন তথ্য প্রমাণগুলো লোপাট হয়েছে, তখন কম্পিউটার ছিল না, এত ডকুমেন্টেশনের পদ্ধতি ছিল না, লোপাট করতে খানিকটা পেরেছে।
বলছি ওই যে ডিএসও এবং এসএফআই দুই নেত্রীর ওপর যে অত্যাচার হয়েছিল না থানায়, অভিযোগ উঠেছিল এবং তাতে সিট তৈরি করেছিল, দুজন অফিসারকে সরিয়ে দিয়েছিল। কিন্তু আজকে হাইকোর্টে যখন বিষয়টা ওঠে সেখানে দেখা যাচ্ছে যে পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে ওই এফআইআরটাই ওরা দেখাতে পারছে না, অথচ সেটা দু মাস আগে হয়েছে।
আমি একেবারেই বলতে পারবো না, এ নিয়ে কোনো মন্তব্য করবো না, কারণ এটা বলতে পারবো না,
আর মহেশতলায় মহেশতলায় বারো দিন পরেও এখনো ইসলামপুরের যে বাচ্চাটা, মানে
জানি না। ওটার খোঁজ চল, মানে ওটার খোঁজ পুলিশ সিরিয়াসলি করছে, ওটা কি হলো, ও কোথাও আতঙ্কিত হয়ে পালিয়ে গেছে কিনা, না কি হয়েছে সেটা এখনো পুলিশ খোঁজ নিচ্ছে। এটার সঙ্গে তার রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা একটা
কিন্তু সুকান্ত মজুমদার অভিযোগ করছেন যে ডিবি কি নাকে সর্ষে তেল দিয়ে ঘুমোচ্ছে।
কেউ ঘুমোচ্ছেন না কোনোভাবে, কেউ মানে এটা কেউ ঘুমোচ্ছেন না, এই ধরনের কথাবার্তা বলার কোনো মানে হয় না, দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা। সুকান্তবাবুকে বলুন এইসব নিয়ে বড় মাথা ঘামাবে। ভারতবর্ষের ব্যাংকগুলো থেকে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লুট করে যারা বিদেশে গিয়ে বসে আছে তাদেরকে এখনো ফেরাতে পারলেন একজনকে? এত বছর হয়ে গেল, বড় বড় কথা বলছেন। সমাজে কিছু খারাপ ঘটনা পুলিশ খুঁজছে, চেষ্টা করছে, গোটা বিষয়টা এটা সবাই উদ্বিগ্ন, এটা নিয়ে এই ধরনের ছেলে খেলার করার কোনো মানে হয় না।
লাস্ট হচ্ছে হাওড়ায় ওখানে তরুণীকে দীর্ঘ কয়েক মাস বাড়িতে আটকে রেখে পর্নোগ্রাফি করানোর একটা অভিযোগ উঠেছে। এবং যেটা লেটেস্ট লেটেস্ট ডেভেলপমেন্ট হচ্ছে, ওখানে এলাকার লোকজন বলছে ওই মহিলা এলাকায় তৃণমূলের কানেকশন আছে।
খারাপ ঘটনা, পুলিশ প্রশাসন বলতে পারবো না। এটা এটা মানে বলা সম্ভব নয়। একটা সমাজে কে তার ব্যক্তিগত জীবনে কি অন্যায় করছে সেটা সবসময় বাকিদের পক্ষে জানা সম্ভব হয় না। এর মধ্যে কোনো রাজনীতি নেই, অকারণ তৃণমূলের নাম জড়িয়ে বদনাম করার চেষ্টা হচ্ছে। তুই আজকে সাতবার লাস্ট বলেছিস।